কে ওই আমি একটা বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম একটা বৃদ্ধাশ্রমে একটা মা লিখেছে দেয়ালে যে বাবা এবার ঈদে তোর বাড়িতে আমাকে একটু নিবি বাবা এবার ঈদে তোর বাড়িতে আমাকে একটু নিবি কত ভয়ঙ্কর একটা বাক্য ব্যবহার করেছে এবার ঈদে তোর বাড়িতে আমাকে একটু নিবি যে মা বাবা বলা মেডিকেল সায়েন্স বলে একটা মানুষ সর্বোচ্চ ব্যথা সহ্য করতে পারে ফর্টি ইউনিট তার চেয়ে বেশি ব্যথা হলে মানুষ হাতে বেঁশ হয়ে যায় না হলে মারা যায় মা যখন সন্তান প্রসব করে মায়ের ব্যথার হচ্ছে ফিফটি ফাইভ বলা হয় তিরিশটি হার একসাথে ভাঙলে যেমন ব্যথা পায় তার চেয়ে বেশি ব্যথা পায় মা সে মাকে তোমরা বৃদ্ধাশ্রমে রেখে আসো সে বাবাকে তোমরা আনস্মার্ট বলো বাবা তোমার স্বাধীনতা খর্ব করছে একটা বাবা একটা ছেলে গুড়ি উড়াচ্ছিল একটা বাবা একটা ছেলে গুড়ি উড়াচ্ছিল ছেলে জিজ্ঞেস করলো আচ্ছা বাবা গুড়িটা কি কি কারণে উঠছে বাবা বলো গুড়িটা সুতার কারণে উঠছে ছেলে ছেলে বলে বাবা আমি দেখছি সুতা গুড়ি সুতা গুড়িকে টানছে আর তুমি বলো সুতার কানে উঠছে পরে যে বাবা তাকে বোঝানোর জন্য সুতাটা ছিঁড়ে দেয় পরে দেখা গেলো একটু পরে গুড়িটা লাভ করে নিচে পড়ে যায় বাবা বলে দেখো তোমার অনেক সময় আমাদের বিভিন্ন হস্তেকে তোমার কাছে মনে হয় তোমার স্বাধীনতা খর্ব কিন্তু আমার এই টান যদি না থাকে তাহলে তোমার জীবনের গুড়িও কখনো উড়বে না উড়বে না উড়বে না সুতরাং তোমার মা বাবা তোমার জীবনের জন্য অনেক কষ্ট করেছে বাবাকে বলে মোমবাতির মতো নিজে জলে পুরো পরিবারকে আলোকিত করে বাবাকে বলো গরম টিনের মতো যে টিন সকল গরম নিজে সহ্য করে নিচে সন্তান পরিবারকে সুন্দর করার জন্য পুরো জীবনটা শেষ করে দেয় মা বাবাকে আমরা রেখে আসি সে আজকে এখানে অভিভাবকরা আছেন তোমাদের মা বাবা তোমাদের মা বাবা আজকে নিজেদের প্রফেশনাল ব্যস্ততা ছিল সে ব্যস্ততা রেখে এরপরে সন্তানের আনন্দে আনন্দিত হওয়ার জন্য এখানে আসছে অথচ আমরা একটু বড় হলে মা বাবাকে মনে করি প্রয়োজনীয় মাসাল জানতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যান